দীপ মে হরতু পাপং দীপজ্যোতি নমস্তুতে। অভিনন্দিত করার জন্য অনুরোধ জানাবো পুরুলিয়া জেলা পরিষদ, তাকে আমরা বড় মধ্যে পেয়েছি উদীয়মান শিল্পী।
আজ থেকে 10 বছর আগে 2015 সালে 15ই আগস্ট আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিলাম আমার পুরুলিয়া সংবাদপত্র। তখনও দৃশ্য শ্রাব্য গণমাধ্যম মুঠিফোনের হাত ধরে এতটা বড় হয়ে ওঠেনি, টিভির পর্দায় দেখতে হতো খবর। সেই সময়তে আমরা কয়েকজন মিলে এই পত্রিকা শুরু করেছিলাম। আমি সম্পাদক হিসেবে, প্রকাশক অরিন্দম গিরি ছিলেন, সুজিত কুণ্ডু, দীপক মাহান্তি এবং এসেছিলেন পরে সজল মণ্ডল, এসেছিলেন জয়প্রকাশ কৈরি, সুব্রত মণ্ডল এবং পরবর্তীকালে আরও যোগ দিয়েছেন অনেকে, যাদের মধ্যে রাজবীর অধিকারী আমাদের অন্যতম সহযোগী এখন, এবং আশিস আনসারি সেও রয়েছে। সেরকম অনেকেই রয়েছেন, তাদের সবাইকে আজকে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি।
আকাশে আকাশে আজ সূর্যের নবসাজ, সোনার নতুন খেলা। আমরা ভারতবাসী, মনে মনে লাগলো দোলা।
আমার পুরুলিয়া প্রায় 10 বছরে পা দিল। সারা জেলার বুকে, রাজ্যের বুকে একটা নতুন দিশা নিয়ে এই সংবাদ মাধ্যম এগিয়ে চলেছে। সম্প্রতি 2 বছর ধরে তারা ডিজিটালভাবে এগিয়ে যাচ্ছে সোশ্যাল সাইটে। তাদের সাফল্য কামনা করছি। আমার পুরুলিয়া এগিয়ে চলুক, আমরা সাথে আছি, পাশে আছি। ধন্যবাদ।
যেভাবে আমার পুরুলিয়া বিগত 10 বছর ধরে মানুষের আস্থা, জনমতের সমর্থন রেখে 10 বছর পূর্তি করল, তাদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এইভাবেই এগিয়ে চলুন, সঠিক তথ্য, নিরপেক্ষ সংবাদ জনসাধারণের মাধ্যমে প্রস্তুত করেন। আপনারা এগিয়ে চলুন, আপনাদের সাফল্য কামনা করি। এবং আজকের যে ইভেন্ট, যে এন্টারটেনমেন্ট, যে কালচার আপনারা রেখেছেন, এজন্য আপনাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর অভ্যস্ত আমার শ্রেণীর ছাত্রছাত্রীরা সেটার থেকে বেরিয়ে এই যে র্যাম্প ওয়াক বলুন বা নাচ গান, লাইফে এগুলোর প্রয়োজন, কারণ শুধুমাত্র পড়াশোনা করেই এগোনো যায় না বা তাদের প্রতিভাকে ধরে রাখা যায় না। বিভিন্ন স্তর আছে, বিভিন্ন দিক আছে। সার্বিক ডেভেলপমেন্ট যদি প্রয়োজন, তাহলে অবশ্যই কালচার বা এন্টারটেনমেন্টের প্রয়োজন আছে। যে কচিকাঁচারা আজকে এখানে পার্টিসিপেট করতে এসেছো, প্রত্যেকের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
হাততালি দিয়ে অভিনন্দিত করবেন দয়া করে, একটু হাততালি দিন দয়া করে, জোরে হাততালি দিয়ে অভিনন্দিত করবেন। হাততালি চাই, হাততালি চাই।
Clap for them, clap for them. জোরে হাততালি একটু।
পার হয়ে এই খুদে খুদে প্রতিযোগীরা এই মঞ্চে চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছে। আপনারা আনন্দ ভোগ করুন। আসুন আমরা চলে যাই র্যাম্প শোতে, বিভাগ ক এবং ক বিভাগের র্যাম্প শো শেষ হওয়ার পরেই খ বিভাগের র্যাম্প শো শুরু হবে। তবে তার আগে পুরুলিয়া সেন্ট পিটার স্কুল তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবে। তাদেরকে তৈরি হওয়ার জন্য অনুরোধ জানাবো এবং একই সঙ্গে র্যাম্প শোর জন্য আমরা সঞ্চালনার জন্য মাইক্রোফোন তুলে দিচ্ছি দেবাঙ্গনা নাগের হাতে। ব্যাচ নাম্বার 13, ব্যাচ নাম্বার 13 এখনো পর্যন্ত মঞ্চে উপস্থিত হননি। অনুরোধ জানাবো, যদি ইতিমধ্যেই উপস্থিত হয়ে থাকেন তাহলে মঞ্চের পিছনে চলে যান, র্যাম্প শো শুরু হওয়ার মুখে।
একটা জোরে হাততালি হোক এর জন্য। সকলে হাততালি দিয়ে উৎসাহিত করুন এই ছোট ছোট ফুলের। Cheer up, cheer up!
প্রথম আদি তব শক্তি। देख लो सखी श्याम राय नयन प्रेम लोक लाज सजनिया गहना कुसुम कुंज माझे, गहना कुसुम कुंज माझे, मृदुल मधुर বংশী বাজে। বরিশধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে।
वन्दे मातरम्, वन्दे मातरम्, सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां सस्यश्यामलां मातरं মাতরম।
1908 সালের 11ই অগস্ট কিংসফোর্ডে বন্দে মাতরম বলার দোষে যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার, তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে। সাহেব নিহত হলেন না, তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেয়া হলো।
আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। ও মা হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
একবার জোরে হাততালি আমাদের দুই বিচারকের জন্য। সর্বশ্রেষ্ঠ সে বিচার।
খুশি, তাদের হাসি মুখ দেখে বোঝা যাচ্ছে।
এবং একই সঙ্গে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
হল।
যেটা কালকে বলতে বলতে থেমে গেলে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কি বলো তো দাদু ভাই, বুড়ো হচ্ছি তো, তাই এখন আর অত মনে থাকে না।
মরশুমে একটা বলির পাঠা দে মা, যাকে লুটে কিছুদিন খেতে পারি। কি রে, খবরটা পাকা তো? হ্যাঁ সরকার, একেবারে তো রাজপ্রাসাদ থেকে খবর পেয়েছি। গোপন সূত্রের খবর। আর রাখো তোমার গোপন সূত্রের খবর। আগের বার কি হলো মনে নেই? সোড়া দিঘির মাঠে সারা রাত মশার খবর।
হুনহুনা হুনহুনা রে হুনহুনা হুনহুনা রে হুনহুনা হুনহুনা রে হুনহুনা। নদী যখন রয়েছে নিশ্চয়ই কাছাকাছি কোনো গ্রাম থাকবে। সেনাপতি, আজ রাতে বরং এখানেই তাঁবু খাটাতে বলো। আজ রাতটুকু এখানে বিশ্রাম নেওয়া যাক। এতটা পথ পাড়ি দিয়ে সকলেই ক্লান্ত। কাল সকাল।
Asmita Garai, chest 4, একটু জোরে হাততালি। Second Aditri Karmakar, chest 1, এবং first Supritha Adhikari, chest number 15।
দীপান্বিতাকে অনুরোধ জানাবো, দীপান্বিতা গোস্বামী তার।